Good morning, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সুপ্রীতি দাদা আমিও ভালো আছি। আর বৃহস্পতিবার সকালবেলা থেকে আবার তোমার সঙ্গে চলে আসলাম। তো ব্লগ দিতে গেছিলাম দুদিন ধরে, ছোটো ছোটো ক্লিপ সেগুলো শেয়ার করবো। পুরো দিনে video হয়ে উঠছেই না কিছুতে। তো যাই হোক চলো। আর মা আজকে চলে যাবে বলে পুরো রেডি হয়ে শাড়ি ফাড়ি পরে সকালবেলা বসেছিল। উবের বুক করতে গেলাম, কিছুতেই নিচ্ছে না। আর যদিও নিল সেই 250-200 টাকার উপরে। আমি তাই জন্য বললাম, দাদা বললো ভোট তো পরশু দিন, কালকে সকালবেলাটা বন্ধ থাকে দোকান, কালকে সকাল সকাল চলে যাবে। আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, যাবো ওই ঘরে, ওই ঘরে পুজো দেবো দোকানে, তারপর বসতে হবে। তার দাদা মাল নিয়ে আসবে, আবার এসে বসবে। মানে এই চলছে। আর সুপ্রীতি দেখো এখনো ওদিকে ঘুম দিচ্ছে, ওই যে মা বসে আছে এখানে। চলো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, এই ঘরে তুলে দিই, তুলে দিয়ে ঘরে যাবো পুজো দিতে। পুজো দিয়ে তারপরে দোকানে বসি। আর দাদা কি মালপত্র আনতে যাবে, মালের জিনিস ঢুকলে তখন বেলায় বসবে, তারপরে আবার আসতে পারবে। এই চলছে। আর মেনুতে আজকে মাছ রয়েছে ফ্রিজে, কালকে নেওয়া হয়েছিল, সেই মাছের ঝোল ভাত মা করে দেবে। আম আছে? আম নেই, সব শেষ, আমও নেই। যাই হোক দেখি দাদা কি এনে দেয়, দেখি বলে দিচ্ছি আনতে। চলো পুজোটা দিয়ে আগে ওই ঘরে যাই। ক্যামেরাম্যান হয়েছে আজকে আমার মা, অন্যদিন সুপ্রীতি করে, সুপ্রীতি এখন করতে চায় না, বড় হয়েছে, দুষ্ট হয়েছে। আমার মুখটা আমাকে দেখা যাচ্ছে মুখে। এই যে আজকে আমার ঠাকুরদের সব হয়ে গেছে, স্নান টান খাওয়া টাওয়া, এবার যাবো ওই ঘরে। আর সুপ্রীতি তো এখনো শুয়ে আছে। আজকের ক্যামেরাম্যান আমার মা। চলো উঠছে।
বুঝলে? আমি সকালবেলা যেতে পারবো না, সকালে সব কিছু এখন নিয়ে নি না, টিকিট টাকা তো নিয়ে নি বাবা।
বৃহস্পতিবার সকালবেলা সবে পুজো দেওয়া আমার হয়ে গেছে। মা দিচ্ছিল, আমি আবার স্নান করে গেছি, চলে এসেছি বলে আমি আবার বসলাম, বসে বসে পুজো দিয়ে নিলাম। সকালবেলা চলে এসেছি দেখো চাউমিন করতে, একটু চাউমিন মা যে কদিন ছিল সব ভালোই বাড়ির খাবার হচ্ছিলো। তো এখন জানি না মা চলে যাওয়ার পর আবার সেই কেনা কেনা খাবারগুলো খেতে হবে কিনা, কারণ সময়টাই তো অ্যাডজাস্ট করে উঠতে পারি না। আর সবথেকে বড়ো কথা, রাত্রে শুতে যত দেরি হয়ে যাবে বেলায় তো সেদিকে টাইমটা দিতে হবে না, সেই জন্য। আর মা এতদিন এদিকটা করতো বলে আমি বুঝতাম না, ঘরের কাজগুলো সব করে দিত, আমার ওই জন্য অসুবিধা ছিল না। যাই হোক চলো জলখাবারটা করে নিই, করে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে আর মা আজকেই বলছে চলে যাবে, কারণ বোট রয়েছে যেহেতু, তাই জন্য এই যে মাছ ফাছ ধুয়ে নিচ্ছে, মাছের ট্রেটা রাখার একবারে মেজে ধুয়ে দিচ্ছে। মা থাকলে কোনো চিন্তাই থাকে না, তোমাদের তো আগেও বলেছি। হবে হচ্ছে মাছের ঝোল, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, আর হচ্ছে চাটনি আমের। আর আমটা বললো নেই। তো যাই হোক চলো সব কেটে পেটে এদিকে রেডি করে রেখে দিয়েছে, রান্নাটা করবে। আমি হচ্ছে এদিকে টুকটাক কাজগুলো সেরে নিই, মেয়ে উঠবে স্নান করাবো। চাউমিন নিয়ে এদিকে মাকে দিয়ে দিয়েছি, মা খেতেই চায় না এসব। আর এদিকে যে দাদাকে দিয়েছি, মেয়ে এখনও ওঠেনি, উঠবে ব্রাশ করবে, খাওয়াবো। খাইয়ে দিয়ে মা বললো আজকে রান্না করেই চলে যাবো। রান্না করে সকাল সকালই যাবে বলছিলো, আমি বললাম একবারে খেয়ে দিয়ে যেতে। তা রান্না বান্না হয়ে এদিকে জোগাড় করে নিয়েছে, মাছের তরকারি ভাতটা হয়ে গেছে, মাছের তরকারি হবে আর ভাজাটা হবে।
এই যে এই কাটবি না, ওকে থাকতে দে ওর মতো। স্নান হয়ে গেছে, হয়ে যে বসে আছে। আর মা নিজেই দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাবে বলে মা খেতে বসে গেছে। আমি এক্ষুনি উবের বুক করে দেবো। আর চলো, এতদিনের দেখলে খাওয়া দাওয়া রান্না বান্না সব পার্ট মায়ের ওপর, এবার খাওয়া দাওয়া পুরো মনে হয় বন্ধই হয়ে যাবে, কারণ আমি তো থাকবো দোকানে, কখন আসবো কখন করবো। আর না হয় সেই সকালবেলা স্কুল দিয়ে এসে সেই সময়টার মধ্যে যেটুকু জোগাড় করবো ওই। আর ওকে ঘাটিস না, ছেড়ে দে। চলো থাক এইদিকে। তো তোমাদেরকে তো তখন তাড়াহুড়োর মধ্যে দেখালাম মা খাচ্ছিল চলে আসবে, তারপরে ডিসিশন নিলাম হুটপাট, মানে যে মার সাথে আমিও যদি আসি, সকালটা যেহেতু দোকানটা বন্ধ আর কাজ সেরকম ছিল না, মা রান্না করেই দিয়ে এসছে, তা এই সময়টা তো বেকার, সেই বিকেল 6টা 7টার আগে দোকান খোলা হবে না, 6:30টার আগে, তাই জন্য বললাম মা তাহলে আমিও যাই তোমার সাথে। মার পাখাটা বন্ধ হয়ে গেছিলো, যদি কিছু নোংরা ফোংরা জমে থাকে তা সেটাকে ভালো করে সব তুলে তুলে ঝুলগুলো ঝেড়ে ওপরের এইটা মেজে দিলাম, ভেতরের পাখার এইগুলো পরিষ্কার করে দিয়েছি সব। তা এখন তো চলছে, মা বলছে থেকে থেকে বন্ধ যায়, এটা বন্ধ হয়ে যায়, এটাই প্রবলেম। আর চলো এখন এসে আমার জামা শুধু একটা জামাই পরে চলে এসেছি, তো কিছু নিয়ে আসিনি, সেই জন্য আমি মায়ের নাইটি ছিল ঘরে সেটাই পরে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগবে ঘরে। আর মা এসে বাইরে সব পরিষ্কার টরিষ্কার করছে, ঘরে এতদিন ছিল না ধুলো টুলো। আর এখন এই পাখার তলায় পাখা ফাখা ঠিক করে সেটিং করে একটু হাওয়ার সামনে বসলাম, দাদা আসবে একটু পরে, আসলে বেরিয়ে যাবো। গিয়ে আবার মেয়েকে সোনাকে খাওয়াবো, খাইয়ে একটু রেস্ট নিতে না নিতে আবার দোকান খুলতে হবে, আবার তো চলবে একটা সপ্তাহ এইভাবেই। তো চলো এখন একটু বসি, আর এই যে মাকে একবার দেখাই, মার বাইরে যা জঙ্গলের অবস্থা হয়েছে, চলো একবার বাইরেটা তোমাদের দেখাই।
এই যে বাইরেটা, মা রাস্তাটা এটা। আর আমি জানলা দিয়ে ভেতর দিয়ে তুলছি, কারণ আমি বাইরে বেরোলে ও বাইরে বেরিয়ে যাবে, ওকে আর ঘরে আনা যাবে না। আর বাইরের দিকটা মা কাজ করছে, দুয়ারের দিকটা। এই যে মা এসে কাপড় চোপড় সব হাওয়ায় দিয়েছে ওখানে। আর এই দেখো ঝড়ে ঝড়ে যা অবস্থা হয়েছিলো, উঠোন ফুটন সব এগুলো পরিষ্কার কিছুটা করলাম। মা কালকে সকালে বেল টেনে এই জায়গাগুলো লতা পাতা সব পরিষ্কার করবে। আর এই যে বাগান বাগানের এই অবস্থা। আর এই যে মা এখন মুছছে।
এখানে তুই
হ্যাঁ, তো বসে আছি, দাদা এখনো আসেনি। আসলে দাদা আসলে তারপরেই একবারে চেঞ্জ করবো, কারণ ও আসছি বেরোচ্ছে বললো, আসলে একবারে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে বেরিয়ে যাবো। আর সোনা তো ওইদিকে খেলছে,
আমাকে দেখাও।
ওই যে ওকে দেখাতে বলছে, ওই যে দেখেছো। আর মা কলে গেছে। এই নাইটিটা বেশ সাদার মধ্যে বেশ আরাম, গরমে অনেক কমফর্ট, মানে আরাম আছে পরে।
মা মা মা, এখানে একটা বিড়াল
আর এই দেখো, এই বাবার ফটোটা ওখানে রয়েছে। আসুক, কিছুক্ষণ ধরে বসবে না, এত গরম, পাখাটার হাওয়াটা এখন বেশ ঠান্ডা। আর ফ্যান পাখা তো একদিকে হাওয়াটা ফোকাস করছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। নাহলে তো আমাকে আজকে এখনই গা ধুয়ে যেতে হতো, কারণ ধুলো ফুলো ঝেড়ে পাখা ফাখা ঝেড়ে পুরো ঘেমে গেছিলাম, ভিজে গেছিলাম নিচে। তা যাই হোক, যাওয়ার সময় মুখে চোখে একটু জল দেবো, জামা পরবো, চলে যাবো। গিয়ে এখনও খাওয়া হয়নি, গিয়ে খাবো, মেয়ে খায়নি। মেয়ে বসে বসে বিস্কুট খেলো, দু তিনটে খেয়ে জল খেলো। গিয়ে এখান থেকে চলে যাবো, গিয়ে খাবো, খেয়ে রেস্ট আজকে আর মনে হয় নেওয়া হবে না, দোকান খুলতে হবে। চলো এখন বাইরে মা মনে হয় বাসন টাসন কি দিচ্ছে।
দেখো এখানে দুটো কাটাই ফুটেছে, দেখো দুটো কাটাই দেখাচ্ছি, দাঁড়াও। বাবা মশা রে বন্ধুরা,
আপাতত করে দিয়ে গেলাম, জল ঢালো। ওদিকটা কোনায় ঢালো, কোনায় কোনায়, অল্প করে ঢালো।
দেখো কাটায়।
না না, জল দাও।
ও দাদা মশা রে বন্ধুরা, দেখো ও লো কাটায় ফুটেছে, কাটায়
ঢালো, ঢালো, এখানে ঢালো,
হচ্ছে, কাটায় হচ্ছে। এখন দেখো দুটো কাটা। এখন আমি মশা খাবো, তুইতেই পারছি না।
ঢালো,
দাঁড়ো তোমরা কি কাটায়।
ঢালো, হ্যাঁ ঢালো।
বাবাকে বললাম তো পেরে নিয়ে আসো কাটা, এটা ভালো হতো ওটা রে।
ওকে সরাতে বলো। এই সর সর, ওদিকে যা, মশা মশা ভয় পেয়ে গেছে জঙ্গলের মধ্যে।
তা বাড়িতে এসে তো অনেকক্ষণই এসেছি, এসে video করেছিলাম কিনা জানি না। এখন আমি হচ্ছে দোকান থেকে সব কিছু মানে দোকান ফোকান তুলে তাড়াতাড়ি চলে এসেছি। আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি। এসে এই ফ্রেশ হলাম, হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে ওরও খাওয়া হয়ে গেছে। ও যাবে এখন একটু টয়লেট যাবে, হাত মুখটা ধোবে। আমার সব হয়ে গেছে, ক্রিম ফ্রিম মেখে বিছানা বিছানা ঝেড়ে সব করা হয়ে গেছে। আর মা তো চলে গেছে, দেখতেই পারলে, দিয়ে এসেছি। তো চলো, আর রাত্রে আজকে হচ্ছে কালকের একটা ঘুগনি মানে এনেছিল তরকারি, সেটা ছিল ফ্রিজে, সেটা গরম করে নিয়েছি। রুটি তো মা করে গেছিলো, হয়ে গেল। আজকে অবধি মায়ের খাওয়া, মানে মায়ের হাতের মাছের ঝোল ভাত সকালবেলা মা রান্না করেই গেছে যখন গেছে। কাল থেকে আবার আমার স্টার্ট হবে। আজও কখন কি রান্না করবো কি করবো। এই ঠাকুর ছুটছিস কেন, নোংরা গায়ে ফায়। তো চলো এই অবধি। আর ফোনটা চার্জে বসাতে হবে, ফোনে চার্জ একদমই নেই, 8% চার্জ হয়ে গেছে। সারাদিনে চার্জ দেওয়া হয়নি, ছিলাম না যেহেতু। তো যাই হোক চলো এখন ওকে যাই একটু ফ্রেশ করিয়ে আনি, আমি একটু শোবো। কোমর ফোমরগুলো না পুরো একদম ধরে গেছে। আর এই যে নাইটিটা পরে আছে দেখছো, এটা আমার মায়ের। ওই বাড়িতে গেছিলাম তখন হচ্ছে একটা কুর্তি পরে চলে গেছি, এবার সব ঝাড়াঝাড়ি পাখা ফাঁকা ধুলো টুলো, সেই জন্য গরমের মধ্যে যদি চেঞ্জ না করি ওই জামাটা একদম 12টা বেজে যেত, আসতে পারতাম না বিকেলে। সেই জন্য মায়ের এটা সেই ওখানে মা দিল পরার জন্য। এত সুন্দর গরমের মধ্যে মানে নরম হালকা ফুলকা না, মা বললো আমি তো পরি না, নিয়ে চলে যাবো। আমি নিয়ে চলে এসেছি, তা আমি পরে ফেলেছি, বেশ ভালোই লাগছে, সাদার মধ্যে হালকা কালার তো বেশ ভালো লাগছে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, আগে ওকে ফ্রেশ করে আনি, এসে যতটুকু পারি সময় তোমাদের।